আমি তাই মাকে বলছি, ও মা এ কে রে? আমি তাই মাকে বলছি morning, good morning, good morning. এই জাস্ট ঘুম থেকে উঠে স্নান টান করে এলাম, মানে পৌনে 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 অভ্যাস সলপিসে 9টা বাজতে 15 মিনিট, মানে 8:45 আমি স্নান করেছি, স্নান করে এসেছি। এবার রেডি সেডি হচ্ছি, কাজে যাবো। এখান থেকে আমাকে কাজে যেতে হবে। আর মাও স্নান করে নিয়েছে, মা এখানে প্যাকিং ট্যাকিং করছে। আর এবার আমরা খাবো।
কাজে যাব বলে দিদিটা তাড়াতাড়ি রান্না করে দিয়েছে। রান্নায় ছিল ডাল, কুমড়োর ঘন্ট, বড়ি ভাজা, তোমার ঢ্যাঁড়স ভাজা, আরও ছিল এঁচোড় আলুর তরকারি, আর কালকের তরকারি ছিল কাবুল ছোলার তরকারি। তো আমি এখানে এঁচোড় তরকারিটাকে স্কিপ করে গেছি, কারণ আমি এঁচোড় খাই না, আর তাই আমি এঁচোড়টা দিয়ে আর খেলাম না। আর এখানে কুমড়োর ঘন্ট তো হয়েছে, আর যেটা আমার ফেভারেট, ওটা দিয়েই আমি এখন খাচ্ছি।
এটা হয়েছে কুমড়োর ঘন্ট, কিন্তু কুমড়োর ঘন্ট সোয়াবিন দিয়েছে। দেখো আমার আবার এই সোয়াবিন খেতে কি ভালো লাগে। আমি তাই মাকে বলছি, ও মা এ কে রে? আমি তাই মাকে বলছি, মা আমাকে একটু সোয়াবিন দাও তো বেছে বেছে। আমার সোয়াবিন খেতে সিরিয়াসলি খুব ভালো। আর ওই সোয়াবিনের রান্নাটা আবার ডিপেন্ড করে, অনেকে সোয়াবিনটা রান্না ঠিক মতন করতে পারে না, বাট সোয়াবিন আমার ভালো লাগে খুব। আমার সোয়াবিনটাকে দেখলে মনে হয় হাড্ডিবিহীন মাংস। এই যে খাওয়া দাওয়া হচ্ছে তাড়াতাড়ি করে, মানে আমি কাজে যাবো বলে তাড়াতাড়ি করে রান্না করে দিয়েছি। এরকম সেবা কোথায় পাবে বলো? ঠিক আছে, ঠান্ডা জলে। এবার মার আবার বিসলারি জল খাওয়া দরকার।
হলো ভিডিও সে জব করে দাও। আমার কাছে কইছু কাকে তুই সেজে কৌনি
সেগুলো কাজ করবা।
ওই সে
এই দেখো, তাকাও তাকাও তাকাও। এই যে ছবিগুলো এই ফোনে যা হয় না বাম্পার। তো চলো এখন আমাকে বাবু ছাড়তে যাচ্ছে। কি বাবা,
তুই কই কই রে
এ হয় আমার দিদির ছেলে। চলো ঠিক আছে, এক সাইড হয়ে বসবো না দু সাইড? চলো ঠিক আছে, রোদে দাঁড়ানো যাবে না, বহুত গরম।
বুঝছু
আইসি, হ্যাঁ চলো। মারা আছে এখানে এখনো, বেরিয়ে চলো চলো চলো।
মন্দির একটু করে
কালকে এসেছিলাম, তোমাদের কিছুই দেখানো হয়নি।
ঠাকুরটা কখন রে?
দেখা
তারপর অষ্টমী না, না বড় পূজা।
কাজে এসছে, একটুও ফাঁকা পাইনি জানো। ওই যে খেয়েছিলাম, কি খেতে পাচ্ছি। এখন খাচ্ছি বিরিয়ানি, বসে বসে বিরিয়ানি খাচ্ছি।
তো এখন খাচ্ছি বিরিয়ানি। আর সিরিয়াসলি বিরিয়ানিটা খাচ্ছি আবার কটার দিকে না, পৌনে পৌনে বলে অভ্যাস, সরি টু সে। খাচ্ছি 3:35-এর দিক করে খাচ্ছি, মানে 3:30টার দিকে খাচ্ছি। কি করবো বলো, কাস্টমার ছিল, খাবার টাইম। কালকেও এরকম হয়েছিল গো, লুচি তরকারি নিয়ে এসে খেতে আমার 12:30 হয়ে গেছিলো। এত বিরিয়ানি খাওয়া যায়? যতটা হয় হবে, বলো, যতটা হয় হবে। ওখানে শিবুদা খাচ্ছে, ওখানে আমি খাচ্ছি। চলো খাই আজকে। বিরিয়ানি খেতে খুব ভালো ছিল, টেস্টি। দাঁড়িয়ে এসছি আমাদের বরফিকে দেখো, এ দেখো কাল থেকে দেখতে পাইনি কেমন হচ্ছে দেখো। বপু, হ্যাঁ কী রে বরফি, হ্যাঁ কী হয়েছে গো? ওরে বাবা রে, চলো ভেতরে চলো, ভেতরে চলো, ভেতরে চলো বপু। ওহ বাবলে, ভিতরে এসো, ভিতরে। এই দেখো বরফিকে দেখেছো সবাই? আমার বরফু। এই জাস্ট কাজ থেকে এলাম, এবার জাস্ট মুখ হাত ধোবো। প্রচণ্ড ইরিটেটেড লাগছে আমার, কারণ ওই যে সকাল থেকে স্নান করে গেছিলাম কাজে, দিদির ঘর থেকে স্নান করেছি, পুকুরের জলে আজকে স্নান করেছি, তাই খুব ইরিটেটেড লাগছে। এবার যাই একটু স্নান ফ্রেশ ট্রেশ হই, তোমার সঙ্গে পরে একটু কথা বলছি। কি তুই চুপ করবি? বেশি বকে। আজকে না সত্যি কথা বলতে আমার শরীরটা একদম ভালো নেই, সত্যি কথা বলছি। কারণ এই আমার ঘরে অনেকদিন পর একটা জিনিস দেখলাম, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই আমার ঘরে এটা দেখলাম, টিকটিকি। এই বাবা, তা আবার আমার বিছানা সোজাসুজি কেন মামা? এ দেখো এখানে এই আমার ঘরে টিকি টিকি ঢুকে গেছে। আর হ্যাঁ, আজকে শরীরটা এতটাই খারাপ, ওই দিদির ঘর থেকে বেরিয়েছিলাম, মানে ওই দিদির বাড়ি থেকে বেরিয়েছিলাম, ডাল ভাত খেয়ে বেরিয়েছিলাম, তোমাদের দেখেছি। সঙ্গে মিষ্টিটা খাওয়াটা ভুল হয়েছে, পুরো অ্যাসিড হয়ে গেছে, বমি এইসব হচ্ছে। তুই কোথায় গেছিলি রে?
ওদের বাড়িতে গেছিলাম।
কাদের বাড়িতে গেছিলি?
ওদের বাড়িতে গেছিলাম।
কেন? আমি জুতোটা দে পরবো,
ইয়েতে গেছি।
দে না, ওকে নিয়ে কাজ করাচ্ছি না।
হ্যাঁ
এই ওটা কেন চপ্পল নেই? কাকে দিয়েছি পাঁঠার কাজ।
হ্যাঁ
ও ভিতরে ঢুকো, thank you. ও ভেতরে ঢুকলো বলে ওকে বললাম বাবু চপ্পলটা দে তো শোনা।
ও ওদের
ও একটা এমন মেয়ে, ওর যেদিন মা বাবা আসে সেই দিন ওর একটা অন্য রূপ দেখতে পাবে, আর যেদিন ওর মা বাবা থাকে না এখানে, সেখানে একটা অন্য রূপ দেখতে পাবে, ঠিক আছে? এবার বলি, আমাদের বাড়ির পাশে ওই জায়গাটা যে লাইট দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে ওখানে গেছিলি?
ওখানে গেছিলাম।
ওখানে হচ্ছে বাসন্তী পুজো। তো আমাদের ঘরে জ্ঞাতি জ্ঞাতি হয় সম্পর্কে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মানে একটা টাইটেল ডিপেন্ড করে না, আমাদের টাইটেল হলো বেড়া, তো আমাদের এখানে কয়টা বেড়া পাড়া আছে, তো বেড়া পাড়ার মধ্যে একটা দেখছি না, আমাদের মধ্যে একটা গোষ্ঠী আছে, ঠিক আছে।
বাতাসা এই দেখো মল্লি ফুল ফুটেছে, এই দেখো।
তো আমাদের আমার বাবার দাদু, মানে আমার বাবার বাবা বাবা, তো আমাদের দাদু পরদাদু, তাদের যত ভাই, উফ বাবা দেখছি, তাদের যত ভাইরা ভাই আছে তাদের সম্পর্ক নিয়ে মানে একটা গোষ্ঠী নিয়ে অতগুলো পরিবার হয়েছে।
তোমার ফুল ফুটছে এই দেখো, এইখানেও ফুটেছে।
তো আমাদের একটা 7টা ফ্যামিলি হয়ে গেছে এখানে। তো সাত গোষ্ঠী, মানে বেড়াপাড়ার সাত গোষ্ঠী একটা আলাদা, আর একটা ওদের বেড়াপাড়া একটা আলাদা, তো দুটো আলাদা হয়ে গেছে। আর আমাদের এখানে কেউ মারা গেলে ওরা মানে না, ওদের কেউ কিছু মারা গেলে বা জন্ম টন্ম হলে আমরা মানি না, এরকম একটা ব্যাপার হয় আর কি। দিয়ে এই দুদিন আগে ওখানে কেউ একটা মারা গেছে, মানে ওদেরই জ্ঞাতিতে, তো ওদের ওখানে পুজো হবে না ভাবছিলাম, বাট দেখছি তো পুজো হচ্ছে।
দেখলে না তো পালিয়ে আসছে। কিন্তু ওরা কেউ কাজে লাগছে না, অন্য লোক কাজ করছে।
হ্যাঁ, ওই যে মারা গেছে বলে ওরা অন্য লোক কাজ করছে। ওই যে মন্দিরটা দেখো, দিদান কই?
মন্দিরটা দিদা ঘরে বাথরুম করতে গেছে, বাথরুম করতে।
হ্যাঁ, তাহলে আমরা কেন বেরিয়েছি? এই যে আমরা এসেছি, কি বলছিস বল?
আসো পুরো আসো, পুরো আসো, ছুটে ছুটে চলো।
আমি ভাল লাগছে না, শরীরটা ভালো নেই।
আরে চলো না, ওইখানে একটা মন্দির ঠাকুর,
ওই তো দেখতে পেয়েছি, ওইটা দেখাবি তো,
পুরো জুম করো, পুরো জুম করো।
ওই ঠাকুরটাকে দেখাবো তো।
হ্যাঁ,
আর তো আধেক খেতা হলো, ওই ঠাকুরটা যে বসছে ওই মন্দিরের পেছনে দেখো, ফেটে যাচ্ছে, মানে ফাটছে না, রাতের বেলা তো মুখ দেখা যাচ্ছে না ঠিক। আর অন্ধকারে ঠাকুর বসছে, কি করে মুখ দেখাবো, যতই ভালো ক্যামেরা তো উঠবে না। দেখেছো, জুম করেছি কিন্তু ঠাকুরটা ক্লিয়ার আসেনি।
ওটা দুর্গা ঠাকুর না, দুর্গা ঠাকুর।
আমার মাকে দেখো ওখানে নাচছে, আর মা ওখানে নাচছে। আর আমরা এসেছিলাম এখানে দেখতে। আমার শরীরটা সত্যি ভালো নেই, বমি করেছি, পটি হচ্ছে দুটো তিনটে। দোকানে বিরিয়ানি খাওয়ার পর আর ভিডিও তোমরা দেখোনি না, দেখলে কি করে এবার বলি শোনো। বিরিয়ানি খাওয়ার পর এবার আমার হঠাৎ বমি পেলো, ঘুম পেলো, মাথাতে যন্ত্রণা, বমি, দু তিনটে বমি করেছি। তারপর ওষুধ খেয়েছি, ওষুধ টষুধ খেয়ে একটু বেটার ফিল করেছি, বাড়ি এসেছি, পটি করেছি, পটি আবার ধরেছি দু তিনটে। কি জ্বালা আমার, এই জন্য ভালো লাগে। এই গরমে না আমার প্রচুর কষ্ট হয়, ঠান্ডাকালে আমার ভালো লাগে, এই গরমে একদম সহ্য হয় না। আর মাকে দেখো ব্লাউজ পরেনি, অসভ্য।
গরমে জীবন শেষ হয়ে যাচ্ছে, তার বেলা।
এই দেখো দিদা, তিনটা মল্লি ফুল ফুটেছে, এইদিকে একটা, ওইদিকে একটা, ওইদিকে দুটো।
আমাদের ঘরে কাছে ফুল হয়েছে দেখো, কি মণি ফুল, এরকম ভিডিও।
হ্যাঁ,
ও রে বাবা, ওইখানে ছোটটা দেখো, এই দেখো
ওই যে ওইখানে, ওইটা বলছে সুন্দর দেখাচ্ছে,
দেখা যাচ্ছে।
ওটা সুন্দর দেখাচ্ছে। আর ওইদিকে এক দুটো।
আবার এরকম ভিডিও করতে গিয়ে এই ডেনে ঢাই করে ফোনটা পড়ে যাবে, তখন কি হবে?
যখন ডিমের ডেনে নিচে নেমে সাঁতার কেটে কেটে গেলেও
চলো এখন খাবো, খিদে পেয়েছে। আচ্ছা ওই মিষ্টির ব্যাপারটা কি হয়েছে সেটা তো জানলাম না।
এই মিষ্টি তোর বাবা আসছিল, তোর একটা সন্ধ্যা পিসি বলে আছে ওই বেলা খাবারে, তার ছেলের দোকানের ধার দিয়ে বাবা এসেছিল।
তোর ছেলের দোকানে কি মিষ্টি দোকান?
বাবা না না, তার বিড়ি পাতা দোকান, মশলা দোকান, বিড়ি পাতা মশলা দোকান। দিয়ে তার ভাগনা বলছে, কি গো ভাগনা কেমন আছো? দেখা করে এলো। বাবা যখনই যায় মনে সে সবার সঙ্গে কথা বলে আসে। তখন সে দেখে বলছে, মামা তুমি এসছো, দাঁড়াও, তুমি এই দোকানে দাঁড়াও, আমি আসছি। দিয়ে ও চলে গেছে মিষ্টি আনতে, দিয়ে এক প্যাকেট মিষ্টি নিয়ে চলে এসেছে।
এক প্যাকেটের মধ্যে তোমরা কত খেয়েছো বলো?
আমি এক পিস, এটা এক পিস, আর জানি না।
এ এক পিস খায়নি, এ অনেক খেয়েছে, এ অনেক খেয়েছে।
না না না, আমি এক পিস খেয়েছি।
কেমন ঘেমে গেছে দেখো আমাদের কালো স্যার। চলো এবার খাবো। ওই যে ওখানে গান হচ্ছে, ওখানে গান।
আর এইদিকেও দুটো, তিনটে ফুল ফুটেছে, কালকে তিনটে ফুল ফুটবে। ও ওপরে দেখো মাসি,
এই আমাদের ঘরে আম দেখো গো, এই দেখো আম হয়েছে।
ওপরে দেখাতে বলছি, পুরো
ও বুঝতে পারছি, ওখানে রামনবমীর পতাকা তো, কালকে আছে আমাদের রামনবমী। জয় শ্রীরাম।
কালকে কি যাবি নাকি?
হ্যাঁ দোকানে যাবো না, ইচ্ছে তো নেই
বোম মেরে দেবে তোমাকে।
না। তো চলো আবার খাবো। আমাকে মেজদি কি কমপ্লিট। লোলো ওখানে মশারি পাতলাচ্ছে, আর আমি ওর হেল্প করছি টুকোটাকে। ওকে ভেতরে, মানে ও ভেতরে ছিল, তাই বললাম তুই যখন ভেতরে আছিস মশারিটা পাতলে দে, দিয়ে একটু রাস্তায় আমরা ঘুরে আসবো। খাওয়া দাওয়া করেছি তো, একটু বাইরে থেকে একটু ঘুরে আসবো। ভালো করে এদিকটা মানে পাতলে দে। এই দেখো মশারিটা কেমন একটু হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, এসো ভেতর বাইরে চলে আসো। আরে বাইরে আসছো, ভাল লাগছে না জানো। ওটা একটু গুঁজে দাও। দাঁড়া এদিকটা গুঁজে দাও, কোথায় কি ঢুকে যাবে তো। তো চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, ভালো লাগছে না। আবার মা আবার বাইরে তালা লাগিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এত কল আসছে না আমার কাছে, একটা কলের কাছে একটা কল আসছে।
কল আসছে,
হ্যাঁ কল আসেই তো আমার, যখন কল আসে না তখন দেখবে মুরগি পাঠার মতো একটাও কল আসে না, আর যখন আসে আবার কল চলে আসে। ভাল লাগতেছে না একদম।
জুতো এখানে আছে।
গেলাম, চলো আর কি, তারা যাচ্ছি, জলটা নেই।
হ্যাঁ জলটা একটু নিয়ে বেশি করে
মুখ ধুবি না?
মুখ ধোবো।
তো চলো, আজকে আমাদের এখানকার পরিবেশ কেমন লাগছে না?
হাতটা একটু ধুয়ে নি, দাঁড়া।
পুরো নিরিবিলি, এই টাইমটা কেউ নেই এখানে, পুরো চারিদিকটা, এইদিকটা নিরিবিলি, এইদিকটা নিরিবিলি, এইদিকটা নিরিবিলি, ঠিক আছে?
সব টোটো গাড়িটা চলে গেছে তাহলে।
চারিদিকে একদম নিরিবিলি, এই রিয়েল লাইক গুড, খুব ভালো লাগছে। সব নিস্তব্ধ। এবার একটা ঘুমাবো জানো, ঘুম টুম পাচ্ছে, ভালো লাগছে না। কালকে ঘুম হয়নি, পরে একটু কথা মানে ঘুম হয়নি, আমি বলছি পরে কথা, মানে এই হয়েছে মেন ব্যাপার, আর ভালোও লাগছে না। তো চলো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, ভালো লাগলে অতি অবশ্যই তোমার লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, সাথে থাকো, অলওয়েজ থাকো। Good night. আসলে লোলো আছে না, আমার খুব অনেক হেল্প হয়েছে, কারণ দুজনে থাকছি, গল্প করছি, আড্ডা মারছি। তোর কি এখানে ভালো লাগছে না?
হুম হুম
তোর এখানে ভালো লাগছে না? না ভালো লাগছে না?
হ্যাঁ গো, হ্যাঁ।
ভালো লাগছে? তোর এখানে বেশি ভালো লাগে না ওখানে বেশি ভালো লাগে?
এখানে বেশি, ওইখানে একটু কম।
ও আচ্ছা, তুই কি তোর মা বাবাকে মিস করছিস?
একটু
এদিকে তাকা।
একটু একটু
আচ্ছা তুই বল তো, তুই কাকে বেশি ভালোবাসিস, মাকে না মাসিকে?
দুজনকে
না, একজন, একটা অপশন, অপশন একটা।
দুজনকে অপশন একটা দেবে না,
না, অপশন যদি একটা থাকে তো না বল, মা না মাসি?
অপশন দুটো।
না, মা না মাসি? আবার বল, একটু তো হতেই পারে কোনটা কম কোনটা বেশি।
হ্যাঁ,
মাসি, মাকে হয়তো হতেই পারে মাকে বেশি, মাসিকে একটু কম, সেটা তো বল।
19%-এর মধ্যে মাসিকে 18 আর মাকে 17।
বলছে 19%-এর মধ্যে মাসিকে 18, মাকে 17। দেখ বর্দি, তোরই মেয়ে, কি অবস্থা। তো চলো tata, good night, stay happy, stay pretty, bye bye.